ও ফুলবাড়িয়ার মুসলমান, আমার যুবক, আমার বাবা, ও পর্দার আম্মা জানেরা, দিলের কান দিয়ে শোনো। যুবক যখন মাইকে এলান দিয়ে বাড়িতে আসবে, এইবার আবার ডাক দিয়ে বলবে, বাবা যা, দুনিয়ার কোনো স্বর্ণের খাট তোর বাবার সঙ্গে দেব না, দুনিয়ার স্বর্ণের কোনো সোফা তোর বাবার সঙ্গে দিব না, ওই মসজিদের চার পাওয়া খাট নিয়ে আয়। সন্তান যখন খাটটা আনার জন্য বাজান যাবে, দেখবে দুনিয়ার ময়লা খাটের উপর পড়ে আছে, মাকড়সার জালটা পড়ে আছে, ঝাঁটা দিয়া ঝাড়ু দিয়া বাড়ি দিয়া পরিষ্কার করিয়া তোমার বাড়ির সামনে রাখবে। কেউ কাটবে ভাত, কেউ করবে গরুর পাতার গরম পানি, আর কেউ আনবে বাজার থেকে তিন টুকরা কাপড়, তোমার নাকে কানে তুলা দিয়া তোমার সুন্দর করে গোসল করাইবে। সন্তান মায়ের কাছে দিয়ে বলবে, মা গো, আমার বাবা আমার কত গোসল করে কাঁধে করে নিয়ে যায়, আজকে আমার বাবার কিসের গোসল করাই? মা ডাক দিয়ে বলে, যে গোসল করাইলে তুমি এতিম হইয়া যাও, যে গোসল করাইলে আমি বিধবা হইয়া যাও। দাদির কাছে যাবে, দাদার কাছে যাবে, ও দাদা আমার বাবার কিসের গোসল করাই? দাদা ডাক দিয়ে বলে, ও দাদু আয় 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 আয়, যে গোসল করাইলে আমি আর সন্তান বলে ডাকতে পারবো না, আবার কেউ আব্বু বলে ডাকবে না। ও যুবক হাতে ভাই ধরে বলে যায়, তোমার হাতে যদি ব্রেসলেট থাকে এইভাবে অনায়াসে খুলিয়া ফেলবে, তোমার হাতে যদি তোমার স্বর্ণের আংটি থাকে বাজার এইভাবে খুলিয়া ফেলবে। ও আমার মা, তোমার যদি গলায় চেন থাকে অনায়াসে খুলিয়া ফেলবে, তোমার কানে যদি দুল থাকে অনায়াসে খুলিয়া ফেলবে। ও মা, তোমার নাকে যদি নাক ফুল থাকে অনায়াসে খুলিয়া ফেলবে। ও আমার মা, তোমার গায়ে যদি স্বর্ণের কাপড় থাকে বেলেট দিয়া কাটিয়া কাটিয়া আলাদা করে ফেলবে। ও আমার যুবক, তোমার গায়ে যদি স্বর্ণের জামা থাকে বেলেট দিয়া কেচি দিয়া কাটিয়া কাটিয়া আলাদা করে দিবে। ওরে আসছো একা যাইবা একা, সঙ্গে কিছুই যাবে না। তোমার তিনটে বান্ধন দিয়া বাজার, মাজা মধ্যে মাঝে একটা বান্ধন, পায়ের কাছে একটা বান্ধন, মাথার কাছে একটা বান্ধন। তোমারে ওই মসজিদের খাটের উপরে শোয়া, ওরে নিচে কোনো নরম তুলা দেবে না, নরম স্বর্ণের কোনো বিছানা দিবে না, ওই সাদা কাপড়ের উপরে তোমার টান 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 করে ঘুম পাড়াইয়া চারজন কাঁধে করিয়া কবর দেশে রওনা করবে। ওই মাইয়া চিল্লায় আর বলে, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোন, আমি অন্যায় করে আসছি, জুলুম করে আসছি, আমি মানুষের হক নষ্ট করে আসছি, মানুষের মাল নষ্ট করে আসছি, এতিমের মাল লুট করে আমি সুইচ ভেঙে রাখছি।
তোরা আর এই অবস্থায় আসিস না, আসিস না, আসিস না। ওই মাইয়াত্রে যখন কবরে রাখবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই বলিয়া মাটি দিয়া যখন রওনা করবে, এইবার মাইয়া চিল্লায় চিল্লায় বলবে, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোন, আমার একা রেখে কই যাও? এখানে কেউ নাই, আপন বলতে কেউ নাই, মা নাই, বাবা নাই, সন্তান নাই, পিন নাই, অযুবক চোখে কি পানি আসে না? ওরে বন্ধু যদি বিপদে পড়ে দৌড় মারে চলিয়া যাও, মা যদি বিপদে পড়ে দৌড় মারে চলিয়া যাও, স্ত্রী যদি বিপদে পড়ে দৌড় মারে চলিয়া যাও। ওই সাড়ে তিন হাত ঘরে ডাইনে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, ওই ঘরে বিপদে পড়লে কেউ যাবে না। ওই ঘরে সাথী নাই, বাতি নাই, লেপ নাই, তো সব নাই রে বাজান। দুনিয়ায় মশা লাগলে মশারি টাঙ্গাও, গরম লাগলে ফ্যান লাগাও, এসি লাগাও। ওই ঘরে একমাত্র আমল ইমান নিয়ে যদি যাইতে পারো, ওয়া আলবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবা ইলাল জান্নাহ। আর যদি বেনামাজি অবস্থায়, সুদখোর অবস্থায়, বেপর্দা অবস্থায়, আর যদি নাফরমান অবস্থায় যুবক যদি ওই কবরে যাও, আমার আল্লাহ ডাক দিল কবরের মাটি জোরে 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 চাপ দে। দুই মাসের মাটি এমন জোরে চাপ মারবে, দুই পাঁচের হাড় চুরমার হইয়া যাবে। ছয় দিন পরে নখ খসে যাবেন, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়া কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পর পেটে ফেটে শেষে পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। আরে নব্বই দিনে হাড়গুলি সব ও আরে নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে? চলবে কিছুক্ষণ, চলবে। আবেগ ভালো না, সারা রাত দরকার নাই। সারা জীবনের ওয়াজ মাহফিল এক পাল্লা, আর এক রাকাত ফজরের নামাজ যদি এক পাল্লা রাখা হয়, ফজরের নামাজের পাল্লা ভারী হয়ে যাবে। নামাজের গুরুত্ব কত! যে নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়, আল্লাহর সঙ্গে মহব্বত তৈরি হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন আমার উম্মত সেজদা দেয়, আল্লাহর সঙ্গে দিদার, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দিবা তা আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হবে।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, দিলের কান দিয়ে শোনার যুবক, চারজন নবী, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম,
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আখিরি জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি হাদিসের ভিতর বলেন যে উম্মত একবার বলবে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন সে ব্যক্তি তিনটে গুণ অর্জন করল। এক নম্বর হলো দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবে, দুই নম্বর হলো দশটা নেকি আল্লাহ দান করবে, তিন নম্বর হলো দশটা সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে বাজান, যে নবী সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতেন।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিলেন হলো তিনি কবরের পাশে দাঁড়াইয়া কবরকে ইশারা করার সঙ্গে সঙ্গে কবর থেকে মানুষ জীবিত হয়ে উঠে আসতে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা হলো তিনার হাতের ভিতরে যদি লোহা দিতেন, লোহাটা গলিয়া তরবারি হয়ে যাইতে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি খাইতেন হরিণের গোশত। কিসের গোশত?
হরিণের গোশত খাইতেন। যুবক, দিলের কান দিয়া শোনো, উঠা বসা করবেন না, অল্প সময় কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হরিণের গোশত বেশি খাইতেন। জঙ্গলের ভিতরে যায় বলতো, এই হরিণ এইদিকে আসো। সঙ্গে সঙ্গে হরিণ ঈসা নবীর কাছে চলে আসতেন। এইবার হরিণকে বলতেন, আমি তোমাকে ভক্ষণ করব। কিতাবের ভিতর আসছে, হরিণটা মাথা জমিনে ঝুঁকাইয়া দিতেন। হযরত ঈসা নবী নিজের হাতে জবাই করতেন। কিতাবের ভিতর আছে, ঈসা নবী হরিণের গোশত খাইতেন, কখনো হরিণের হাড্ডি খাইতেন না।
আপনারা প্রশ্ন করবেন, কেন হরিণের গোশত খাইতো, হাড্ডি খাইতেন না? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হরিণের গোশত খায়া যদি হাড্ডি জমিনে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই হরিণের হাড্ডি দেখে আল্লাহ পাক আবার নতুন করে হরিণ তৈরি করে দিতে। প্রত্যেকটা নবীর এক একটা মুজিজা ছিলেন। নবী মুসা নবীর মুজিজা লাঠি, লাঠি দিয়া বেনামাজিকে পিটাইতেন, সুদখোররে পিটাইতেন, হারামখোররে পিটাইতেন। এই লাঠি দিয়ে আবার গাছে থেকে পাতা পাড়তেন। এই লাঠি দিয়া আবার ফিরাউনের সামনে রাখার সঙ্গে সঙ্গে সাপ হয়ে যাইত। এই লাঠি যখন নীল দরিয়া বাড়ি মারলেন, নীল দরিয়া স্বর্ণের রাস্তা করে দিলেন। জোরে বলেন কে?
নবী নাই আর নবী নাই, নবীর মুজিজা নাই, কিন্তু আমার আপনার নবী দেড় হাজার বছর আগে চলে গেছে, এখনো তার মুজিজা দুনিয়া আছে। তার একটা মুজিজার নাম হলো কোরআনুল কারীম। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে তুমি শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অমলান চির মুক্তির দান, এত মহাবাণীর খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া।
মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যে নবীর নাম আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিছে, জোরে কোন আল্লাহু আকবার। ও যুবক, দিলের কান দিয়া শোনো, আল্লাহ কিন্তু নামাজ পড়েন না, আল্লাহ কিন্তু রোজা রাখেন না, আল্লাহ কিন্তু হজ করেন না, আল্লাহ কিন্তু যাকাত দেন না, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহকে কেউ জন্ম দেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর নামে প্রতিদিন দুরূদ শরীফ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।